সেখান থেকে আমি আঙ্কেলকে অসংখ্যবার অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আজকে আমাদের আঙ্কেল আমাদের এখানে মৌলভীপাড়া একটা হেফজখানা প্রতিষ্ঠা করে দিয়েছেন। ওনার স্থান থেকে উনি যেটা করে গেছেন, এটা ওনার দায়িত্ব থেকে ওনার থেকে করে দিয়েছেন। এখন আমাদের বিষয় হলো আমরা এটাকে কিভাবে ধরে রাখতে পারবো। ওনার দায়িত্ব থেকে উনি মুক্ত আমি মনে করি। এখন আমরা মুক্ত নই, আমরা এলাকাবাসী কেউ আমরা মুক্ত নই এখান থেকে। এটাকে যদি আমরা ধরে রাখতে না পারি, আমি এলাকাবাসীকে সবাইকে আমার পক্ষ থেকে অনুরোধ জানাবো, এই প্রতিষ্ঠানকে যদি আমরা ধরে রাখতে না পারি, আমরা যদি এগিয়ে নিতে না পারি, আমরা যদি সহযোগিতা না করি, তাহলে আমরা সবাই দায়বদ্ধ থাকবো। এই প্রতিষ্ঠানের যদি পিছপা হয়, আমরা সবাই আল্লাহর কাছে আমরা ধরা হব। সে থেকে আমি আমাদের প্রত্যেকটা এলাকার মুরব্বী, মা বোন সবাইকে, এলাকার সবাইকে আমি অনুরোধ জানাবো, প্রতিষ্ঠানের কে আব্দুল মালেক হেফজখানা প্রতিষ্ঠানকে সবাই সর্বাত্মক সহযোগিতা করার জন্য আমি আমার পক্ষ থেকে সবাইকে আমি অনুরোধ জানাবো। না হয় আমরা ঋণী থাকবো, আমরা গুণাগার হয়ে থাকবো এটার জন্য। তো বিশেষ করে আজকে আমাদের এখানে আমার একটা ভাই মেহমান।